জায়গাটা ভারতের মুঙ্গের ট্রেন স্টেশন। সময়টা অনেক আগের, 1908 সাল। আমরা একজন ভদ্রলোককে দেখি, সে দ্বারভাঙ্গা নামের একটি জায়গায় যাওয়ার জন্য স্টেশনে এসেছে। তার নাম শেখর, পেশায় একজন উকিল। তখন ছিল ইংরেজ শাসনামল। সেই পুরনো স্টেশন দেখি আমরা। তখন শেখর স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করে দ্বারভাঙ্গা যাওয়ার ট্রেনটা কখন আসবে। স্টেশন মাস্টার বলে সে তো আসতে রাত 8টা বেজে যাবে, তবে দুপুরে একটা ট্রেন আসার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে, তাই ট্রেন 8টায় আসবে। তবে এতটা সময় শেখরকে এখানেই অপেক্ষা করতে হবে, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা ললিতা নামের একজন মেয়েকে দেখি, সে বাচ্চাদের পড়াচ্ছিল। তখন একজন এসে তাকে খবর দেয় যে গিরিন তাকে ডাকছে। তারপরে ললিতা গিরিনের সাথে দেখা করে। সে জানায় যে ললিতার মামির শরীর অনেক খারাপ, তারা কলকাতায় থাকে। ললিতা বলে সে তাহলে তার মামিকে দেখতে যাবে। গিরিন তাকে একা যেতে দিচ্ছিল না, বলে তুমি দুই একদিন বাদে যাও, আমিও তোমার সাথে যাব। তবে ললিতা বলে সে একা যেতে পারবে, কোনো সমস্যা নেই। এদিকে শেখর সে স্টেশনে হাঁটাহাঁটি করছিল। তখন সিন শিফট হয় আর আমরা 4 বছর আগের ঘটনা দেখি। কলকাতায় শেখর আর ললিতা। ললিতা অনেকটাই ছোট। ললিতা সেজে গুজে থিয়েটার দেখতে যাচ্ছিল, তাই শেখরের কাছ থেকে সে অনুমতি নেয়। এরপরে বর্তমানে ললিতা স্টেশনে আসে কলকাতায় যাওয়ার জন্য। শেখর তখন পাশের দোকানে দাঁড়িয়েছিল, সে ললিতাকে খেয়াল করেনি। ললিতা স্টেশন মাস্টারের সাথে কথা বলে। সে জানায় ট্রেন আসতে দেরি হবে, তাকে ওয়েটিং রুমে অপেক্ষা করতে হবে। তবে সেখানে আগে থেকেই শেখর তার জিনিসপত্রগুলো রেখে এসেছে, কারণ পুরুষদের যে ওয়েটিং রুমটা ছিল সেটা ভেঙে যাওয়ায় সেখানে বৃষ্টির পানি পড়ে। তাই স্টেশন মাস্টার শেখরকে লেডিস ওয়েটিং রুমেই থাকতে বলেছিল। তখন স্টেশন মাস্টার ললিতাকে বলে আপনি ওখানে গিয়ে বসুন, আমি ওখান থেকে তার সব জিনিসপত্র সরিয়ে নিচ্ছি। এরপরে ললিতা সেখানে যেয়ে দেখে একটা কোট ঝোলানো, সেটা ললিতার পরিচিত মনে হয়। ললিতা তখন সেটা হাত দিয়ে ভালো করে দেখে। তারপরে শেখর আসলে স্টেশন মাস্টার বলে লেডিস ওয়েটিং রুম থেকে তার সব জিনিসপত্রগুলো নিয়ে আসতে। সেখানে একজন মেয়ে এসেছে কলকাতায় যাওয়ার জন্য, শেখরের বাড়িও কলকাতায়। তো যাই হোক, শেখর ওয়েটিং রুমের সামনে যেয়ে ভিতরে আসার জন্য অনুমতি চায় যে তার মালপত্রগুলো সেখানে সে রেখে গেছে, এখন নিয়ে চলে যাবে। তবে ভিতর থেকে কেউ কথা বলে না, তাই শেখর ভিতরে ঢুকে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিল। তখনই বাইরে বৃষ্টি শুরু হয়। শেখর রুম থেকে বের হয়ে আসতে যেয়ে ললিতার মুখোমুখি হয়। তখন আমরা পিছনের ঘটনা দেখি, যেদিন রাতে শেখর ললিতাকে প্রপোজ করেছিল, তারা নিজেদের মধ্যে মালা বদলও করেছিল। তাদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক ছিল, তারা একে অপরকে খুবই ভালোবাসত। ললিতার মা বাবা বলে কেউ নেই, সে তার মামা মামির কাছেই মানুষ। ললিতা শেখরের মাকে নিজের মাই মনে করে। শেখরের বাবা ছিল জমিদার, তাদের বাড়ি একদম পাশাপাশি। তাদের বাড়ির ছাদের মাঝখানে একটা ভাঙা জায়গা আছে, সেখান দিয়েই ললিতা শেখরদের বাড়ি আসত। শেখরের বাবা আর ললিতার মামা কোনো এক সম্পর্কের ভাই।
বর্তমানে ললিতা শেখরের সামনে থেকে রুমে চলে আসে। প্রায় 4 বছর পরে তাদের দেখা হয়েছে। ললিতা তখন কল্পনা করছিল যেদিন শেখরের বাবা রায়মশাইয়ের কাছে ললিতার মামা গুরুচরণ এসেছিল টাকা ধার নিতে। গুরুচরণের মেয়ের বিয়ে, তাই এখন ৭,০০০ টাকার দরকার। তাদের আর্থিক অবস্থাও ততটা ভালো না, তাই রায়মশাইয়ের কাছে ৭,০০০ টাকা ধার চাই। রায়মশাই টাকা দিতে রাজি হয়, কিন্তু এক শর্তে, তার জমির দলিল তার কাছে রেখে দিতে হবে আর টাকায় সুদ হবে। যদি গুরুচরণ টাকা শোধ করতে না পারে তাহলে তার সব জমি রায়মশাইয়ের নামে চলে যাবে। সেখানে রায়মশাইয়ের বড় ছেলে অবিনাশও উপস্থিত ছিল। সে তার বাবাকে বলে, গুরুচরণ তো তাদের নিজেদেরই লোক, তাহলে তার সাথে কি এমনটা করা ঠিক হলো? তার বাবা বলে সে জানে গুরুচরণ এই টাকা কখনো শোধ করতে পারবে না, তাই সে এই কাজটা করল। এদিকে শেখর আর ললিতা, তাদের প্রেম খুব ভালোই চলছিল। ললিতা শেখরের থেকে একটু বয়সে ছোট, তাই সে খুবই শেখরকে মান্য করত। যেখানেই যেত সে শেখরকে বলে যেত। শেখর তার আলমারির চাবি ললিতাকে দিয়ে রেখেছিল। ললিতার যখন যেমন ইচ্ছা তখন সে এখান থেকে টাকা নিয়ে খরচ করত। একেবারে তাদের স্বামী স্ত্রীর মতোই প্রেম ছিল। শেখরের বড় ভাই অবিনাশ, তার ভাবি, তার মা, তারা সবাই জানত শেখর আর ললিতা একে অপরকে ভালোবাসে। এইভাবেই তাদের দুষ্টু মিষ্টি প্রেম চলতে থাকে। এরই মধ্যে সেই সময় আবার ইংরেজরা বাংলাকে দুই ভাগ করার চেষ্টা করছিল। মানে এই পুরো সিরিজটা বঙ্গভঙ্গের সময় দেখানো হয়েছে। বাংলার মানুষ তাদের বিরুদ্ধে আন্দোলন করছিল। ললিতা আবার তাদেরকে খুব সাপোর্ট করত। মিছিল দেখলেই দৌড়ে যেত। একবার তো সে মিছিল করতেই চলে গিয়েছিল। শেখর পরে ললিতাকে সেখান থেকে নিয়ে আসে। তো যাই হোক, এদিকে ললিতার মামা গুরুচরণ, সে তো রায়মশাইয়ের টাকা এখনও শোধ করতে পারেনি। তার সাথে দেখা হলে বেশ বড় কথাও শোনায় সে গুরুচরণকে। এই বিষয়টা আবার গিরিন দেখে তার খুব খারাপ লাগে। গিরিন ছিল ললিতাদের পাশের ব্রাহ্মণ বাড়ির ছেলে, তার বাড়ি মুঙ্গের। সে কলকাতা এসেছিল পড়াশোনা করতে, তাই সে তার বোনের বাসায় থাকত। রায়মশাই গুরুচরণকে দেখলেই বড় কথা শোনাতো। এই বিষয়টা আবার গিরিন দেখে তার খুব খারাপ লাগে। সে আবার মনে মনে ললিতাকে পছন্দও করত। তাই গিরিন ললিতার মামার সাথে দেখা করতে তাদের বাড়িতে আসে। গিরিন বলে যে সে রায়মশাইয়ের সব টাকা তাদের হয়ে শোধ করে দিবে। ললিতার মামা তো বিশ্বাসই করতে পারছিল না যে গিরিন তাদের এত টাকা দিবে। এদিকে বর্তমানে শেখর ওয়েটিং রুমে বসেছিল, সেখানে বৃষ্টির পানি পড়ছিল। তখন শেখর ভাবতে থাকে, শেখর তার মাকে নিয়ে যখন দ্বারভাঙ্গায় তার কাজের জন্য থাকত, তখন কলকাতা থেকে শেখরের ভাবি তার কাছে চিঠি লেখে। ললিতার মামা গুরুচরণ ব্রাহ্মণ হয়ে গেছে আর গিরিন তাদের হয়ে সব টাকা শোধ করে দেওয়ায় গিরিনের সাথে নাকি ললিতার বিয়ের কথা চলছে।
তাই শেখর তার মাকে নিয়ে কলকাতায় আসে। তখন ললিতা শেখরকে বলে সে এখন কি করবে, তার মামা ব্রাহ্মণ হয়ে গেছে। তবে শেখর তার উপর একটু রেগেছিল। ললিতার মামা গিরিনের কাছ থেকে টাকা নিয়ে শেখরের বাবার যে ধারের টাকা ছিল সেটা শোধ করেছিল। তারপরে গিরিনের টাকা না দিতে পেরে গিরিনের কথায় ললিতার মামা ব্রাহ্মণ হয়ে গেছে। তাই শেখর অনেক রেগেছিল। তখন ললিতা বলে, মামা যা হয়ে যায় যাক না কেন, আমি তো কিছু হইনি। আর শেখরের মাও ললিতাকে খুব পছন্দ করত, সেও চাইতো ললিতা শেখরের বউ হোক। তাই ললিতা বলে যে তোমার মা আমাকে কখনো ফেলতে পারবে না, আর গিরিনবাবুর টাকা তা না হয় শোধ করে দেওয়া যাবে। শেখর বলে, তার টাকা কিভাবে শোধ করবে? তোমার মামা তো তোমাকে গিরিনবাবুর কাছে টাকার বিনিময়ে বিক্রি করেছে। গিরিন যে ললিতাকে পছন্দ করত সেটা শেখর জানে, তাই সেই কথাটা বলে। তবে এটা শুনে ললিতার অনেক খারাপ লাগে। ললিতা বলে যে তার মামা এমন কাজ করেনি, আর এই দুনিয়ায় তাকে বিক্রি করার অধিকার শুধুমাত্র শেখরেরই আছে। তারপরে আমরা দেখি ললিতার মামা শেখরের বাবার টাকা শোধ করে দিতে এসেছে। তাই রায়মশাই বলে, এতগুলো টাকা তাকে কে দিল? গুরুচরণ তার নাম বলতে চায় না। রায়মশাই বলে, তোমার ঘরে তো এখন দু দুটো যুবতী মেয়ে, তোমার জন্য তো অনেকের মায়া হবেই। তারপরে গুরুচরণ তার টাকাগুলো দিয়ে জমির দলিল নিয়ে চলে যায়। তখন রায়মশাইয়ের ম্যানেজার বলে, পাশের ব্রাহ্মণ বাড়ির ছেলে গিরিন তাদের বাড়িতে বেশ কয়েকদিন ধরেই যাতায়াত করছে, মনে হয় সেই হয়তো টাকা দিয়েছে। এরপরে সিন বর্তমানে আসে। ললিতা শেখরের রুমে এসে বলে ওই রুমটাতে এসে বসতে, কারণ এখানে পানি পড়ছে। শেখর বলে যে না, আমি এখানেই ঠিক আছি। তাও ললিতা তাকে জোর করে বলে, তোমার বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লাগবে, প্লিজ তুমি ওখানে আসো। তারপরে শেখর লেডিস ওয়েটিং রুমে যেয়ে ললিতার কাছে বসে। তখন শেখর ললিতার কাছে জিজ্ঞাসা করে যে স্টেশন মাস্টারের কাছ থেকে শুনলাম তুমি নাকি কলকাতা যাচ্ছ, কেন? ললিতা বলে যে তার মামি খুবই অসুস্থ। শেখর বলে, গিরিন তোমাকে একা যেতে দিল? কারণ শেখর জানে ললিতার গিরিনের সাথেই বিয়ে হয়েছে। ললিতা বলে যে তার একা যাওয়ার এমন অভ্যেস আছে। ললিতা তখন আরও একটা কথা জিজ্ঞাসা করে যে শেখরের বউ কি কলকাতায় থাকে? শেখর বলে যে না, সে এখনও বিয়ে করেনি, তবে খুব শীঘ্রই করবে। শেখর তখন সেখান থেকে উঠে চলে যাচ্ছিল। তখন ললিতা বলে, ওই ওয়েটিং রুমটাতে বসার মতো অবস্থা নেই, এখানেই বসতে। শেখর বলে যে না, পরস্ত্রীর সাথে বসে আড্ডা দেওয়া আমার রুচিতে বাধে। তখন স্টেশন মাস্টার এসে বলে, ইংরেজদের সাথে আন্দোলন করা নিয়ে কারা যেন রেল লাইনে বোমা মেরে লাইন নষ্ট করে দিয়েছে, তাই আজ আর ট্রেন আসবে না। স্টেশন মাস্টার শেখরকে আরও বলে, আপনি চাইলে আজকের রাতটা আমার বাসাতে থাকতে পারেন। এই বলে স্টেশন মাস্টার সেখান থেকে চলে যায়। শেখর তখন ললিতাকে বলে, নিয়তিও আজকাল আমার সাথে মজা করা শুরু করে দিয়েছে। ললিতা তখন বলে, শেখর দা, আমার জন্য তোমাকে নিজের রুচির বিরুদ্ধে যেয়ে কিছু করতে হবে না। তোমাকে তো রেলমাস্টার বললই তুমি ওনার বাসাতে যেয়ে রাতটা থাকো, তুমি চলে যাও, আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে এখানে বসে থাকব। তখন শেখর বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে এখানে একা রেখে চলে যাব?
তখন ললিতা বলে, এই অভিজ্ঞতা তো আমার এবারই প্রথম না। শেখর বলে, সেদিন যা ঠিক ছিল আমি তাই করেছিলাম। তখন আমরা পিছনের সিন দেখি, শেখরের ভাবি তাকে অনেক করে বোঝাচ্ছিল যে সে যেন ললিতা আর গ্রিনের বিয়েটা আটকায়, কারণ ললিতা শেখরকে খুবই ভালোবাসে। শেখর যদি ললিতার বিয়েটা না আটকায় তাহলে ললিতার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে তার কি সুখ হবে? তবে শেখরের মনে ছিল অনেক অভিমান, কারণ ললিতার মামা গিরিনের কাছ থেকে কেন টাকা নিল আর তার কথায় কেনই বা ব্রাহ্মণ হলো। এরপরে সিন বর্তমানে আসে। শেখর ললিতাকে বলে, সেদিন যা ঘটেছিল তার জন্য কি তুমি আমাকে দায়ী করতে চাও? ললিতা বলে, আমি তো তোমার কথা বলিনি, আর তুমি তো আমাকে একা রেখে কখনো চলে যাবা না এই প্রতিজ্ঞাও করনি। তখন শেখর সেখান থেকে উঠে চলে যায়। একটু পরে শেখর ফিরে এসে দেখে ললিতা বাইরে বসেছিল। ললিতা শেখরকে বলে তাকে রেখে সে একা কোথায় গিয়েছিল। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি, ললিতার মামা গুরুচরণ অসুস্থ হয়ে পড়েছিল। ডাক্তার তাকে দেখে বলে তার এখন জলবায়ু পরিবর্তন দরকার। গিরিনকে বলে, তুমি যেহেতু এখন তাদের অভিভাবক তাই তোমাদের মুঙ্গেরের বাড়িতে নিয়ে যেতে পারো। যেহেতু গিরিনের বাড়ি সেখানে, তাই গিরিন ঠিক করে তাদের সবাইকে নিয়ে সেখানে চলে যাবে। তারপরে আমরা বর্তমানে দেখি শেখর ললিতাকে বলে, তুমি তোমার স্বামীকে কিছু বলো না যে তুমি রাত্রে আমার এখানে ছিলে, হয়তো তার পছন্দ হবে না, তার ভালো নাও লাগতে পারে। তারপরে দেখা যায় বঙ্গভঙ্গের পরের দিনই ললিতা গিরিনের সাথে মুঙ্গের চলে যায়। চলে যাওয়ার দিন রাতে এসে শেষবারের মতো সে শেখরের সাথে দেখা করে যায়। শেখরের মা ললিতাকে কিছু গয়না আর শাড়ি দিয়েছিল, যেগুলো সে ফিরিয়ে দিতে আসে এবং সাথে ললিতা শেখরের আলমারির চাবিটাও দিয়ে যায়, যেটা শেখর ললিতার কাছে দিয়ে রেখেছিল। শেখর তখন কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না, একদম পাথরের মতো সব দাঁড়িয়ে দেখছিল। তারপরে বর্তমানে শেখর ললিতাকে বলে, আমি একা ফেলে চলে গিয়েছিলাম, তুমি কি করেছিলে ললিতা? ললিতা বলে, আজকে বড় ইচ্ছা করছে তোমাকে সব কিছু বলি যা তুমি জানো না। ললিতা সব কিছু বলতেই যাচ্ছিল, তখন গিরিন সেখানে চলে আসে। সে এসে বলে সে জানতে পেরেছে যে রেল লাইন ভাঙা হয়েছে, আজ আর ট্রেন আসবে না, তাই সে ললিতাকে নিয়ে যেতে এসেছে। গিরিন ললিতার ব্যাগপত্র সব গোছাচ্ছিল আর বলছিল, এতটা সময় তোমাকে এখানে একা থাকতে হলো। ললিতা বলে যে না, উনি তো ছিলেন। শেখর জানলার দিকে মুখ করে থাকায় তাকে পেছন থেকে গিরিন চিনতে পারেনি। গিরিন বলে যে আপনার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আজকের রাতটা আমাদের বাসায় কাটিয়ে যেতে পারেন। শেখর বলে যে না, তার আর কোনো প্রয়োজন হবে না। তারপরে গিরিন ললিতাকে নিয়ে গাড়ির কাছে আসে। গিরিন বলে যে ওই ভদ্রলোক কেমন অদ্ভুত, একবার পেছনে ঘুরেও তাকালো না। ললিতা বলে, তুমি তাকে চিনতে পারোনি? গিরিন বলে যে না। তখন ললিতা বলে, সে তো আমাদের কলকাতার পাশের বাড়ির শেখরদা। গিরিন বলে, তুমি এই কথাটা আগে আমাকে বলবা না? গিরিন তখন শেখরের সাথে দেখা করার জন্য যাচ্ছিল, কিন্তু ললিতা তাকে আটকে দেয়। তারপরে গিরিন বলে, তুমি যা করলে তা কি ঠিক করলে ললিতা? ললিতা তার কথার কোনো উত্তর দেয় না। দূর থেকে শেখর ললিতা আর গ্রিনকে দেখছিল।
তখন আমরা পিছনের দৃশ্য দেখি, ললিতার মামা গুরুচরণ মারা যাওয়ার সময় ললিতার দায়িত্ব গিরিনের হাতে তুলে দিয়ে গিয়েছিল, আর তার ইচ্ছা ছিল গিরিন আর ললিতার দুই হাত যেন এক হয়। তারপরে গিরিন ললিতাকে নিয়ে স্টেশন থেকে চলে যায় আর শেখর সেখানে একা অপেক্ষা করতে থাকে। তার মনে পড়ে যায় সেই রাতের ঘটনা, যেই দিন রাতে ললিতার বোনেরা তাদের পুতুলের বিয়ের আয়োজন করেছিল আর সেই বিয়েতে তারা শেখরকে আমন্ত্রণ করেছিল। শেখর বলে যে সে আসতে পারে, তবে একটা শর্তে, তাকে মালা পাঠাতে হবে। ললিতা রাতে সেই মালা নিয়ে শেখরকে দিতে যায়। শেখর বলে যে মালা তার কাছে এসে দিতে। ললিতা তার কাছে আসলে শেখর ললিতার হাত ধরে সেই মালা নিজের গলায় পরিয়ে নেয়। ললিতা অনেক ভয় পেয়ে যায়। ললিতা বলে, তুমি এটা কেন করলে? তোমাদের সাথে আমাদের সামাজিক স্ট্যাটাস মেলে না, আমাদের কি কেউ কখনো মেনে নেবে? তুমি আমাকে অপমান করার জন্য এমন করলে? শেখর বলে যে না, আমরা সব সময় একে অপরকে ভালোবেসে এসেছি, হয়তো মুখ ফুটে কেউ কাউকে বলতে পারেনি, তারপরেও তারা দুজন দুজনকে খুবই ভালোবাসত। শেখর এটা বুঝতে পেরেছে ললিতার কষ্ট পেতে দেখে, তাই সে বলে শুভ কাজে আর দেরি করবে না। তাই সে তার গলা থেকে মালাটা খুলে ললিতাকে পরিয়ে দেয়। শেখর বলে যে এত ভয় কিসের ললিতা, আমি ভালোবাসি তোমায়, তুমিও তো আমাকে ভালোবাসো। ওই গিরিনকে তোমাকে বিয়ে দেওয়ার মনে হয় ওকে খুন করি। তুমি না বিয়ের জন্য খুব ছটফট করছিলে, দিলাম তোমার সব ছটফটানি বন্ধ করে। কালকে পশ্চিমে যাচ্ছি, ফিরে এসেই সবাইকে আমাদের বিষয়টা জানিয়ে দেব। কিন্তু ফিরে এসেই তো ঘটনা একেবারে অন্যরকম হয়ে গিয়েছিল। স্টেশনে একা বসে শেখর এই সব কথাই ভাবছিল। তখন স্টেশন মাস্টার শেখরকে জিজ্ঞাসা করে, ওই মেয়েটাকে যে একজন নিয়ে গেল সে কি তার ভাই? শেখর বলে যে না, সে তার স্বামী। স্টেশন মাস্টার বলে, কি মেয়ে, স্বামীকে নাম ধরে ডাকছে। এরপরে আমরা ওই ঘটনার এক মাস পরের ঘটনা দেখি। শেখর কলকাতায় চলে এসেছে। শেখরের বাড়িতে বিয়ের কথা চলছে, কয়েকদিন পরেই তার বিয়ে। তাই শেখরের মা তাকে বলেছে উপরে ছাদের ঘরটায় আর থাকতে হবে না, সে নতুন বউকে নিয়ে নিচে একটা সুন্দর ঘরে থাকবে। তখন শেখরের বৌদি এসে তাকে বলে ললিতারাও পাশের বাড়িতে এসেছে। শেখর বলে তার সাথে আমার স্টেশনে দেখা হয়েছিল। শেখর তার বৌদিকে আরও বলে যে পরস্ত্রী সম্পর্কে আমাদের এমন আলোচনা শোভনীয় না। শেখরের বৌদি সেখান থেকে চলে যাওয়ার সময় শেখরকে বলে ললিতা নাকি হোস্টেলে থাকে, আবার নাকি বাঙালি বাচ্চাদেরও পড়ায়। তখন শেখর তার বৌদির কাছে বারবার জিজ্ঞাসা করে যে হোস্টেলে কেন থাকবে। তার বৌদি বলে পরস্ত্রী সম্পর্কে তোমার জানার এত আগ্রহ কেন, বলে সেখান থেকে চলে যায়। তারপর সেদিন রাতে শেখর ছাদ থেকে দেখে ওই বাড়িতে গিরিন ললিতার বোন কলিকে একটা ফুল দেয় আর তাকে জড়িয়ে ধরে। তখন শেখর মনে করে হয়তো কালীর সাথে তার অবৈধ সম্পর্ক, তাই ললিতা হোস্টেলে থাকে। এদিকে ললিতার মামি ঠিক করে যে তারা তাদের এই বাড়ি বিক্রি করে দিয়ে চলে যাবে। তাদের বাড়ি যেহেতু শেখরদের পাশেই, তাই শেখররা যদি তাদের বাড়িটা কিনে নেয় তাহলে ভালো হবে। এই জন্য পরের দিন গিরিন আসে শেখরের কাছে বাড়ি বিক্রির প্রস্তাব নিয়ে।
গিরিন বলে তার শাশুড়ি মা খুবই ব্যস্ত হয়ে উঠেছে এই বাড়িটা বিক্রি করার জন্য। তবে শেখর এই ব্যাপারে কথা বলতে বেশি আগ্রহ দেখায় না, বলে যে তার বড় ভাইয়ের সাথে কথা বলতে। তখন গিরিন বলে আসলে এটা তার শাশুড়ি তাড়াতাড়ি বিক্রি করতে চায়, আর তাছাড়াও শেষদি চায় যে শেখরের বিয়ের আগেই তারা বাড়ি বিক্রি করে এখান থেকে চলে যাবে। গিরিনের মুখে শেষদি নামটা শুনে শেখর অবাক হয়ে যায়, বলে শেষদিকে? তখন গিরিন বলে যে ললিতা, তাকে আগে নাম ধরেই ডাকতাম, তবে এখন সম্পর্কের খাতিরে সে আমার শেষদি হয়। এই কথা শুনে শেখরের পায়ের নিচে থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। সে বলে, তাহলে আপনার বিয়ে হয়েছে কার সাথে? আর এখানেই আসল সত্যিটা বেরিয়ে আসে। গিরিন তখন বলে, আসলে তার বউ ললিতা না, ললিতার বোন কালী, কালীর সাথেই গিরিনের বিয়ে হয়েছে। শেখর বলে, আপনার বিয়ে তো ললিতার সাথে ঠিক হয়েছিল। গিরিন বলে, হ্যাঁ, কিন্তু ললিতা তাকে বলেছিল সে বিবাহিতা, সে স্বেচ্ছায় একজনকে গ্রহণ করেছিল, মানে স্বয়ংবরা হয়েছে, এখন সে আর কাউকে বিয়ে করতে পারবে না, তাই গিরিনের সাথে সে বিয়েতে সম্মতি জানায় না। গিরিনও এটা বুঝতে পারে যে শেখরের সাথেই ললিতার সম্পর্ক, তাই সে ললিতার সিদ্ধান্তকে সম্মান জানায় আর তাকে বিয়ে করার জন্য কোনো প্রকার জোর করে না। তবে ললিতা গিরিনকে দিয়ে প্রতিজ্ঞা করিয়েছিল যে সে কখনো বাইরে এই কথা বলবে না। গিরিন তখন শেখরের সামনে বলে, আজ আমি স্বেচ্ছায় সেই প্রতিজ্ঞা ভাঙলাম, মনে হয় ঠিক লোকের কাছেই ভেঙেছি। তার কথা শুনে শেখরের ভুল ভাঙে, সে বুঝতে পারে আসল ঘটনাটা কি। শেখর তখন তাড়াতাড়ি তার বৌদিকে যেয়ে বলে, তুমি আমাকে আগে সব কিছু বলনি কেন? শেখরের বৌদি বলে, সেও কিছুদিন আগেই জানতে পেরেছে। শেখর বলে, আমাকে বলনি কেন? তার বৌদি বলে, তোমাকে কি বলবো, তুমি কি জানতে না যে তোমরা আগে থেকেই বিয়ে করেছো, তা তোমরা নিজেদের মধ্যে মালা বদল করেছো? তারপরে শেখর তার রুমে আসে। শেখরের রুমে শেখরের বৌদি আগে থেকেই ললিতাকে রেখে দিয়েছিল। এখানেই তাদের মধ্যে মান অভিমানের গল্প শুরু হয়। ললিতা বলে, তোমার তো দুদিন বাদেই বিয়ে, আমাকে আর অসম্মানের ভাগিদার করো না। শেখর তখন তার নিজের ভুলটা স্বীকার করে, বলে, আমার মতিভ্রম হয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম যে আমি বিবাহিত, আমার একজন স্ত্রী আছে, আমি আমার ভুল স্বীকার করছি, কিন্তু তুমি আমাকে কিছু বলনি কেন? ললিতা একরাশ অভিমান নিয়ে বলে, আমি তো প্রথমেই তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি বলেছিলে আমাকে নাকি বিক্রি করা হয়েছে। ললিতা বলে, তুমি খুব ভালো করেই জানতে যে আমার মামা ওরকম মানুষ না। শেখর বলে, সে অনেক ভীতু ছিল, সে নিজেই কাপুরুষ, সমাজের ভয়ে, তার পরিবারের ভয়ে, তার বাবার বিরুদ্ধে সে যেতে পারবে না, তাই সে কিছু বুঝে উঠতে পারেনি। শেখর বলে, আমাকে মাফ করে দাও, তোমার বিশ্বাসের মান আমি রাখতে পারিনি। এ সময় ললিতা অভিমান করে বলে, তুমি একদম আমার কাছে আসবে না, আমি তো পরস্ত্রী, পরস্ত্রী হয়েই থাকব। তখন শেখর বলে, তাহলে আমিও অন্য বউ আনি, সে আমার ঘর গুছিয়ে রাখবে, আমার কাপড় গুছিয়ে দিবে, সে তার আসলে আমার আলমারির চাবি বেঁধে রাখবে।
ললিতা তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলে, সে তুমি করতেই পারো, কিন্তু বিলেতি পোশাক পরলে তোমাকে যে বিশ্রী দেখায় এটা সে কখনোই বলবে না। বৃষ্টিতে ভিজলে যে তোমার ঠান্ডা লেগে সর্দি আসে এটাও সে কখনো বলবে না। এরপরে তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে। তখন শেখরের বৌদি এসে বলে, এভাবে পরস্ত্রী নিয়ে আর কতক্ষণ ঘরে দরজা দিয়ে থাকবে? দুজনের জন্য মা লাঠি নিয়ে নিচে অপেক্ষা করছে। এভাবেই শেখর আর ললিতার মিলনের মাধ্যমে এই সিরিজের গল্প এখানে শেষ হয়। এক কথায় বলতে গেলে দুর্দান্ত ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পরিণীতার উপরে বেস করেই এটা বানানো হয়েছে। তো আপনি চাইলে সিরিজটা একবার হইচই থেকে দেখে নিতে পারেন। আর আমার ভিডিও আপাতত এতটুকুই। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের ভিডিওতে।